পেজের রিচের অবস্থা দেখে আমার অবস্থা একেবারেই খারাপ, কারণ এরকম ভয়ঙ্কর লেভেলের রিচ ডাউন এর আগে কখনোই হয়নি। তো এই সাংঘাতিক অবস্থা দেখে আমার মনে হলো যে আমার এখন ভিডিও বানানো দরকার, যদিও অনেক দিক থেকে নাজেহাল হয়ে পড়েছি, যেখান থেকে বই পড়া, বই নিয়ে ভিডিও বানানো, এটা আমার কাছে আর একটু বার্ডেন হয়ে গেছে। তো এরকম অবস্থাতেই পেজে রিচ দেখে আমার মনটা একেবারে ভয়ে আটকে উঠেছে। আসলে এরকম করে চলতে থাকলে হয়তো বা আর কোনো রিচ হবে না, যেমনটা এখন হচ্ছে আর কি। তো এজন্যই ভাবলাম যে আমার ঢাকা থেকে নিয়ে আসা এই যে বইগুলো আমি দেখিয়েছি এর আগে, যে আমি বলেও ছিলাম আমি নীলক্ষেত, তারপরে বাতিঘর, বাংলা বাজার থেকে বই কিনেছিলাম। তো সেখান থেকে আমি নীলক্ষেতের বইগুলো দেখিয়েছি, কিন্তু বাতিঘর এবং বাংলা বাজার থেকে কেনা বইগুলো আমি দেখাইনি। তো ভাবলাম যে এই বইগুলো যেহেতু দেখানো হয়নি, অনেকদিন পার হয়ে গেছে, এই বইগুলো দেখানো যাক। তো দেখা যাক যে আমার এখানে কি কি বই আছে, এক এক করে দেখি। তো আসলে আমি প্রথমে যে বইগুলো দেখাবো এগুলো হচ্ছে বাতিঘর থেকে কেনা বই। তো এখানে প্রথমে একটা পুচকে বই আছে, বইটা হলো চার্লি চ্যাপলিন, যেটা লিখেছে মৃণাল সেন। তো এই বইটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। বিস্তারিত বলতে কি, ওটা বিস্তারিত আলোচনা বলা হয় না, ওটা আগে বলবো একটা শর্ট রিভিউ বা শর্ট হচ্ছে বই নিয়ে আমার যে অনুভূতিটা ছিল সেটা আমি প্রকাশ করেছি। তো ওটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বইটা সম্পর্কে জানতে পারেন। এজন্য আমি বইটা নিয়ে কিছু বললাম না এখন। তারপরে বইটা হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রানু ও ভানু, এই তো এটা। এরপরে আমার কয়েকদিন আগে পড়া খুবই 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 পছন্দের একটা বই আছে, সে বইটা হলো আমরা হেঁটেছি যারা, যেটা লিখেছে ইমতিয়ার শামীম। এই তো এই বইটা। বইটা এসেছে কথা প্রকাশ থেকে। তো এই বইটা পড়ার পরে আমার মনে হয়েছিল যে আমি বইটা নিয়ে কোনো একটা ভিডিওতে ইনডেপথে আলোচনা করব অথবা কোনো একটা পোস্ট লিখবো বা রিভিউ লিখবো। কিন্তু এখন এই মুহূর্তে যদি আমি বইটা সম্পর্কে বলি, তাহলে বইটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং সেখানে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়গুলোই মূলত এখানে প্রাধান্য পেয়েছে। যেমন সেখানে রাজনৈতিক যে একটা তৎপরতা অবস্থা ছিল সেই সময়কার সেটা, তারপরে রাজনৈতিক যে দলগুলোর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছিল, দেশের অবস্থা যে খারাপ হয়ে গিয়েছিল, সেই জিনিসগুলোকেই মানে এত দারুণ করে এই বইটাতে লেখা, যেটা পড়তে গিয়ে আমার একদিকে তো ইতিহাস জানা হচ্ছিল এবং তার পাশাপাশি উপন্যাসের মারপ্যাচে পড়ে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে বইটা আমার ভীষণ ভালো লেগেছে এবং এই বইটা যারা মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং মুক্তিযুদ্ধর পরবর্তী যে সময়গুলো রয়েছে সে সম্পর্কে যদি জানতে চান তাহলে বইটা পড়তে পারেন। তো এরপরে যে বইটা রয়েছে সেটা হলো আরেকটা মুক্তিযুদ্ধ ভিত্তিক বই, সুহান রিজওয়ানের লেখা সাক্ষী ছিল শিরস্ত্রাণ। এই তো এই বইটা, এটা এসেছে বাতিঘর প্রকাশনী থেকে। তো এই বইটা হলো মূলত তাজউদ্দিন আহমেদকে নিয়ে লেখা, তার জীবনী এবং তার মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যে অবস্থা ছিল বাংলাদেশের সেগুলোর প্রেক্ষাপটে বইটা লেখা এবং একটা উপন্যাসের আঙ্গিকে লেখা বইটা। তো বইটা আমি শুরু করেছি মাত্র এবং বইটা পড়তে খুবই ভালো লাগছে। তো সুহান রিজওয়ানের লেখা সাক্ষী ছিল শিরস্ত্রাণ এবং আমরা হেঁটেছি যারা, এই দুটো বই হলো আমার উপহার পাওয়া বই। এরপরে বইটা হলো শিবব্রত চট্টোপাধ্যায়ের লেখা শঙ্খ ঘোষ শ্রীচরণেষু, এতে বইটা। তো এটা হচ্ছে শঙ্খ ঘোষকে নিয়ে লেখা। তো বইটা নন ফিকশন, এটা নিয়েছি মূলত শঙ্খ ঘোষকে জানার জন্যই। তারপরে বইটা হলো বিশ্ব রাজনীতির 100 বছর, যেটা লিখেছে তারেক শামসুর রহমান। তো নাম শুনে বুঝতে পারছেন যে বইটার কনটেক্সট কী হতে পারে। তো এটা বিশ্ব রাজনীতি এবং হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে বর্তমান বিশ্ব পর্যন্ত, অর্থাৎ এখনকার বিশ্ব ব্যবস্থা সম্পর্কে তিনি এখানে লিখেছেন। প্রত্যেকটা অধ্যায়ে তিনি বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন, যেমন রুশ বিপ্লব, লিগ অফ নেশনস, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং যুদ্ধ পরবর্তী যে ইউরোপের রাজনীতি হয়েছিল সেগুলো কেমন ছিল, তো এগুলো সম্পর্কে তিনি লিখেছেন বইটা। তো নন ফিকশন এবং বিশ্ব রাজনীতি নিয়ে জানার জন্য বইটা কেমন হবে আমার এটা নিয়ে এই মুহূর্তে কোনো ধারণা নেই, তবে আশা করছি বইটা ভালোই হবে। পড়ার পরে আমি আরও ভালোভাবে জানতে পারবো। তো সেই ক্ষেত্রে বইটা প্রাথমিক বই হিসেবে আমি আমার জন্য নির্বাচন করেছি এবং পড়ার পরে আমি বলতে পারবো যে বইটা কেমন। এরপরে বই দুটো হলো বাংলা বাজার থেকে সংগ্রহ করা বই, দুটাই কবিতার বই। প্রথমটা হচ্ছে নির্মলেন্দু গুণের কবিতা সমগ্র, যেখানে তার লেখা প্রেমের কবিতাগুলো এই স্থান পেয়েছে। তো এটা একটা সমগ্র। এবং এরপরে বইটা হলো মহাদেব সাহার লেখা শ্রেষ্ঠ কবিতা, এই তো এটা। তো এই দুজন মহান কবির অনেকগুলো কবিতাই আমার পড়া হয়েছে, যার কারণে তাদের সমগ্রটা সংগ্রহ করেছি। তো বাংলা বাজার থেকে আমার সংগ্রহ করা হয়েছে এই দুটা বই, কবিতার বই। আর বই দুটা আমি সংগ্রহ করেছিলাম মাওলা ব্রাদার্স থেকে। বই দুটার দাম হচ্ছে 700 টাকা। কবিতা সমগ্র এবং কোয়ালিটি বেশ ভালোই আর কি। মাওলা ব্রাদার্সের বইগুলো সবসময় ভালো হয়। তো বাংলা বাজার যাওয়ার আগে আমার প্ল্যান ছিল যে আমি হয়তো বা আরও বেশি বই কিনবো, কিন্তু সেখানে যাওয়ার পরে কোথায় কোন ভালো বইয়ের দোকান আছে, কোথায় কোন প্রকাশনী থেকে কী কী বই পাওয়া যায়, এগুলো আসলে আমার আগে ভাগে জানা উচিত ছিল এবং পরিচিত কেউ থাকলে হয়তো বা ভালো হতো, কিন্তু পরিচিত কেউ ছিল না। যার কারণে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হুট করে দেখি যে মাওলা ব্রাদার্সের প্রকাশনীর দোকানটা। তো সেখানে ঢুকে পড়ি, ঢুকে পড়ে দুটা বই নিয়ে চলে আসি, কিনেছি অবশ্যই। তো এর পরবর্তীতে কখনো গেলে বাংলা বাজার থেকে আরও অনেক বই সংগ্রহ করা হবে আশা করি। আর সবচেয়ে ভালো হয় পরিচিত কাউকে পেলে, কিন্তু ঢাকা শহরে বাংলা বাজারে পরিচিত আমার কেউ নেই, এই কারণে হয়তোবা কেউ গাইড করতে পারেনি। একা একা যতটুকু চেষ্টা করেছে ততটুকু থেকে বাংলা বাজার থেকে বই কিনে আমি যা বুঝলাম, অর্থাৎ প্রকাশনী যে দোকানগুলো রয়েছে সেখান থেকে প্রায় 30% ডিসকাউন্ট পাওয়া যায়। তো এটা হিউজ একটা ডিসকাউন্ট আমার যা মনে হয়েছে। এর পরবর্তীতে গেলে অবশ্যই আরও বস্তা ভরে বই নিয়ে আসবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।